নির্বাচন কমিশনের হিয়ারিং ঘিরে উত্তাল ভাতার, টায়ার জ্বালিয়ে বাদশাহী রোড অবরোধ গ্রামবাসীদের। নির্বাচন কমিশনের এসআইআর হিয়ারিং বা শুনানির পদ্ধতি নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের আলীনগর গ্রামের বাসিন্দারা। সোমবার সকালে বর্ধমান ফুটিসাঁকো বাদশাহী রোডে টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। গ্রামবাসীদের অভিযোগ, নির্বাচন কমিশন বেছে বেছে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে বেশি করে নোটিশ পাঠাচ্ছে।
কি কারণে অবরোধ?
এইটা সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। যারা কাজ করে, ওই দিনমজুরের কাজ করে, কারো 400 টাকা, 500 টাকা, 300 টাকা মজুরি, তাদেরকে সকাল বা ভোর 3টের সময় এসে এখানে লাইন দিতে হচ্ছে। প্রত্যেকটা দিন এখানে হয়রানি চলছে। এক একটা বুথের 200 জন, 250 জনকে ডেকে নিচ্ছে, ডেকে নিয়ে এখানে হয়রানি করা হচ্ছে। এত মানুষ এখানে, কয়েক হাজার মানুষকে আজকে ডাকা হচ্ছে, এক এক দিন প্রত্যেক দিন কয়েক হাজার মানুষকে ডাকা হচ্ছে। বুথে বুথে হিয়ারিং করুক, বুথে বুথে যাক। এত নাম বাদ দেওয়ার কিসের চক্রান্ত চলছে? এত নাম বাদ করে দেওয়ার, কারো 5টা ছেলে, কারো 6টা ছেলে, অনেকের বহু মানুষের 6টা ছেলে, 5টা ছেলে আছে, তাদেরকে কেন ডাকা হবে? 5টা ছেলে আছে, 6টা ছেলে আছে বলে ডাকতে হবে? narendra modi র 7টা ভাই আছে, 6টা ভাই আছে, ভাই বোন আছে, তাদেরকে তো ডাকা হচ্ছে না, তাকে ডাকা হচ্ছে না। সাধারণ মানুষকে কেন ডাকা হচ্ছে? 6টা ছেলে আছে বলে, 5টা ছেলে আছে বলে তাদেরকে ডাকতে হবে?
আপনার নাম?
যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে তাদেরকে এখানে ডাকা হচ্ছে, যারা মাস্টারি চাকরি করছে তাদেরকে এখানে ডাকা হচ্ছে, গরিব মানুষকে এখানে ডাকা হচ্ছে, বয়স্ক মানুষদেরকে এখানে ডাকা হচ্ছে। আমরা চাই গরিব মানুষ যারা কাজ করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিং হোক, তাদের বাড়িতে যাক, তাদের বাড়ি থেকে জিজ্ঞাসা করুক এরা, নির্বাচন কমিশনের লোকরা গিয়ে, কেন এই হয়রানি করা হচ্ছে মানুষকে।
পাশাপাশি রাত পর্যন্ত শুনানি চলায় সাধারণ মানুষ চরম হয়রানির শিকার হচ্ছেন বলেও দাবি আন্দোলনকারীদের। তাদের আরও দাবি, দূরবর্তী স্থানে ডেকে না নিয়ে প্রতিটি পঞ্চায়েত এলাকায় এসে শুনানি করা হোক। সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে আলীনগর গ্রাম। টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করায় গুরুত্বপূর্ণ বাদশাহী সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়।
माहौल तो ज़्यादा स्ट्रांग है अभी फिलहाल, क्या हो रहा है मालूम नहीं है। हम लोग नीचे नहीं उतरे हैं, लेकिन हम लोग को ज़्यादा परेशानी हो रहा है।
कहाँ जाना था?
हम लोग को बैंक जाना था।
हाँ?
गुलसा जाना था।
कहाँ से आ रहे हैं?
हम लोग इधर रायकोना से आ रहे हैं।
रायकोना से।
हाँ, रायकोना से बैंक जाना था, बहुत प्रॉब्लम हो रहा है।
कितना हो गया टाइम?
एक घंटा हो गया हमको।
एक घंटा?
हाँ, एक घंटा।
छोड़ा नहीं?
नहीं, नहीं छोड़ा है।
आपका नाम?
विश्वामित्र है।
बस में सफर कर रहे हैं?
हाँ, बस में सफ़र कर रहे हैं हम।
প্রায় কয়েক ঘন্টা ধরে চলে এই অবরোধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনার পর দাবি দাওয়া খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হলে বেলা 11:30 নাগাদ অবরোধ তুলে নেওয়া হয়। এরপর ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়। গ্রামবাসীদের হুঁশিয়ারি, এই হয়রানি বন্ধ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।